নবাবী আমলের অস্ত্র, এগুলোকে আমরা আমাদের ভাষায় বলি টাঙ্গি। এগুলো কিন্তু ইংরেজি আমলের অস্ত্র।
টাঙ্গি।
হ্যাঁ, টাঙ্গি।
তো আমরা এখন চলে এসেছি জাফরগঞ্জ, জাফরগঞ্জ দাতব্য প্রতিষ্ঠান। তো এইখানে এই তো বোর্ড দেয়া আছে, জাফরগঞ্জ দেবোত্তর ও দাতব্য প্রতিষ্ঠান। তো আমরা প্রথমে যেয়ে আগে টিকিটটা কেটে নেব। তো এন্ট্রি করার জন্য আমাদেরকে এখানে টিকিট কাটতে হবে। তো টিকিট মূল্য 20 টাকা।
একটা টিকিট দে।
তো 20 টাকা দিয়ে আমরা একটা টিকিট নিয়ে নিচ্ছি। তো আমি এখন টিকিট নিয়ে নিয়েছি, এবার আমি গেটের সামনে দিয়ে ভিতরে চলে যাব।
আর এগুলো রথ, দুটো আছে পিতল, একটা কাঠের।
এটা রথ কতদিন আগেকার এটা?
এগুলো হচ্ছে মোটামুটি 135 বছর আগেকার রথ। এটা চূড়াটা মাথায় তীরে ঠেকে যাবে।
হ্যাঁ।
এখানে তিনখানা রথ আছে, দুটো পিতল একটা কাঠ। ভেতরে আছে 22 মণ রূপোর রথ, একটা চন্দন কাঠের রথ। এই পাঁচটা রথ কিন্তু আমরা রথের সময় বের করি, তখন এই কাউন্টার বন্ধ গেট খুলে দিয়ে রথগুলোকে ধোলাই করা হয়, যেখানে ফেটে গেছে ঝালাই করা হয়। তবে পাঁচ রথে পাঁচ মূর্তি বসায়, জগন্নাথ, সুভদ্রা, বলরাম, রাধাকৃষ্ণ, মদনমোহন, এইভাবে সাজিয়ে আমরা বের করি। এই রথগুলো যাবে কোথায়? জগৎ শেঠ দেখা হয়েছে, জগৎ শেঠের বাড়ি পার হয়ে সোজা নদীর ধার পর্যন্ত রথগুলো যাবে, পূজা আর্চা করে ফিরে আসবে।
হুম। হ্যাঁ
তবে রথ ঝুলন রাসে মানুষের কাছে কোনো পয়সা আমরা নিই না, ঠিক আছে, ফ্রি।
হ্যাঁ হ্যাঁ।
এই জায়গাটার নাম বলি, এই জায়গাটার নাম হচ্ছে জাফরগঞ্জ মহন্ত লক্ষণ দাসের আশ্রম।
জাফরগঞ্জ। হুম
জাফরগঞ্জ নামকরণ হওয়ার কারণ, মীরজাফরের বাড়ি কিন্তু আমাদের গেটের পাশেই।
হুম।
যে বাড়িতে নবাব সিরাজউদ্দৌলাকে খুন করা হয়েছে ওই বাড়িতে পাবলিক অ্যালাউ করে না। ওনারই নাম অনুসারে গ্রামটার নাম জাফরাগঞ্জ। ওনার জেনারেশনের নবাব হাসান আলী মির্জার কিছু জিনিস আছে, ভেতরে দেখাবো। একটা গাড়ি আছে, দেখাবো নবাব হাসান আলী মির্জার। তবে এখানে বিভিন্ন প্রোগ্রাম হয়, রথ ঝুলন রাত, মানে জন্মাষ্টমী, এগুলো বড় উৎসব, এগুলোতে মানুষজন আসে, তখন প্রসাদও বিতরণ করা হয়।
হ্যাঁ,
ডান দিকে এগুলো কামান, ডান দিকে দেখবে এগুলো কামান।
এগুলো,
এই কামানগুলো হচ্ছে ইংরেজ আমলের, এগুলো এক সময় ব্যবহার হয়েছিল, বর্তমানে এগুলো এখন দেখাবার জন্য রাখা আছে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো আর ব্যবহার করা যাবে না।
হ্যাঁ, এবার এদিকে এসো।
হ্যাঁ। আর নিচেকার স্ট্যান্ডগুলো তো মনে হচ্ছে নতুন নাকি?
হ্যাঁ,
নিচেকার স্ট্যান্ড ওই কাঠেরগুলো, কামারের চাকা,
এগুলো চাকাগুলো কাঠের, একদম পুরো লোহা। এই ফ্রেমটা এই যে যেটা আছে কাঠের, ঠিক আছে, এগুলো কাঠের।
এগুলো নতুন মনে হচ্ছে ফ্রেমটা। হ্যাঁ। হুম
এদিকে আসবে, এটা হচ্ছে নবাবী আমলের বৈঠকখানা। এইখানে মহন্তদের সঙ্গে মিটিং হয়েছে এক সময় নবাবদেরও।
হুম।
এটা নবাব ফ্যামিলিশিয়া।
আর এটা হচ্ছে ব্রিটিশ পিরিয়ডের ফ্যান। এই ফ্যানটা কীভাবে চলতে, এই ল্যাম্পটাকে আগুন জ্বালিয়ে ভেতরে দিতে হবে, যত বাষ্প তৈরি হবে তত জোরে ফ্যানটা ঘুরবে। এটাকে বলা হয় শত্রু ধরা বল। আগে সিসি ক্যামেরা ছিল না, এটা কিন্তু একসময় সিসি ক্যামেরার কাজ করেছে।
কীভাবে হতো এটা?
এই যে আমরা দাঁড়িয়েছি, বলের উপরে কালো ছবি পড়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই ফটোগুলো দেখা যাচ্ছে 12 জন মহন্ত গত। বর্তমানে যিনি প্রেজেন্ট সেবায়ত, নাম হচ্ছে রাঘব দাসাচারী, বয়স 40 প্লাস, নাম্বার 13, উনি আশ্রমের মহারাজ, তবে এনারা কিন্তু ব্রহ্মচারী, ঠিক আছে। পিস্তলগুলো ইংরেজ আমলের।
ইংরেজ আমলের, মানে ওগুলো বাইরে থেকে নিয়ে আসা হয়েছিল নাকি?
হুম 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 এবার এদিকে এসো। এই খাটটার দাম 16 টাকা,
কত?
16 টাকা দাম, 1890-এর খাট।
16 টাকা ছিল সেই যুগে।
যিনি এই খাটে শয়ন করতেন এনার নাম মহন্ত ভগবান দাস আচার্য, নাম্বার 10। ইনি যখন আশ্রমের দায়িত্বে হাসান আলী মির্জা নবাব গাড়ি গিফট করা আছে নবাব ফ্যামিলি দেখাবো, এনার হাতের 22 ফুট উপর রথ দেখাবো। এটা পাকা, দড়ি বেঁধে টানা তখন ইলেকট্রিক ছিল না।
হ্যাঁ, ওই উপরের এইটা।
তবে এই খাট পরবর্তী মহন্ত যারা হয়েছেন, দুজন গত হয়ে গেছেন, গোবিন্দ দাসাচারী, পুরুষোত্তম দাসাচারী, এখন যিনি আছেন রাঘব দাসাচারী খাট ব্যবহার করেন না, এভাবেই থাকে। কারণ সব থেকে বেশি ডেভেলপ করেছেন আশ্রমে মহন্ত ভগবান দাস আচারী, নাম্বার 10।
হুম
এটা হচ্ছে মার্বেল কেটে করা একই অঙ্গের রাধাকৃষ্ণ, ঠিক আছে।
হুম
আচ্ছা, ইনি হচ্ছেন সর্বপ্রথম গুরুদেব মহন্ত লক্ষণ দাস আচার্য। ইনি এসেছিলেন ঢাকার উর্দু বাজার থেকে, তখন শোভাদার ছিলেন মীরজাফর। আর বর্তমানে যিনি এখন প্রেজেন্ট সেবায়িত, আমি একটু আগে নাম বলেছি মহন্ত রাঘব দাস আচার্য, উনি দোতলায় আছেন, উনি আশ্রম চালাচ্ছেন। এইগুলো হচ্ছে আগেকার দিনের চামর ব্রাহ্মণদের হাতে। এনার পরে ইনি এইভাবে পরপর কিছু মহন্তদের মূর্তি আমরা 2014 সালে ছবি দেখে বানালাম, ছবি নষ্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ হাতে বানানো।
এগুলো তো সব হাতে করে বানানো, সব হাতে করে বানাতো তো।
রাজস্থান থেকে শিল্পী এসে 2016-14 সালে হাতে বানানো। অয়েল পেন্টিং ছবি সব নষ্ট হয়ে যাচ্ছে, ছবি দেখে বানানো। এগুলো ইংরেজি আমলের অস্ত্র। এটা তরোয়ার, রূপোর কাজ করা, সেটা গুপ্তি। এগুলো আগেকার দিনের পয়সা ইংরেজি আমলের। 1835-36-এর দলিল, 1905 জমিদারি বন্দোবস্ত ছিলেন মহন্ত ভগবান দাস, যার খাট দেখালাম ওনার হাতের দলিল। এগুলো নবাবী আমলের অস্ত্র, রূপোর কাজ করা আছে। এটা হচ্ছে নবাবী আমলের বা ব্রিটিশ পিরিয়ডের তালা। এগুলো প্রত্যেকটা চাবি আছে, দেখবে প্রত্যেকটার চাবি আছে।
এই যে এই স্করপিয়ন মনে হচ্ছে এটা তালা,
কাঁকড়া বিছের চাবি, এটা কাঁকড়া বিছে। এটা হচ্ছে কি ঘোড়া, উট, কামান, এগুলো আগেকার দিনের তালা।
ঘোড়া। হুম,
এগুলো আমাদের আশ্রমের শিষ্যদের ছেলে মেয়েদের ব্যাচ, যারা বাইরে পড়াশোনা করেছে, রেজাল্ট ভালো করেছে তাদের ব্যাচ। রাম লক্ষ্মণ সীতা, এটা কিন্তু মার্বেলের। এটা বড় মন্দির আছে ভেতরে দেখবে, 135 বছরের মন্দির, সোনার কাজ করা মূর্তি আছে। নবমী আমলের অস্ত্র, এগুলোকে আমরা আমাদের ভাষায় বলি টাঙ্গি। এগুলো কিন্তু ইংরেজি আমলের অস্ত্র, হ্যাঁ টাঙ্গি।
টাঙি।
এটা হচ্ছে কার্বাইড গ্যাস সিলিন্ডার, এটার সাহায্যে গ্যাস করে একসময় লাইট জ্বলতো এইটাতে, কৃত্রিম উপায়ে। এটা ল্যাবরেটরি, এখানে ওষুধ তৈরি করে মানুষকে দেওয়া হতো। এখানে এক সময় বৈদ্য কবিরাজ ওষুধ তৈরি করে দিয়েছেন তার সরঞ্জাম। এটা ইংরেজি আমলের লণ্ঠন।
বা হেরিকেন। এগুলো আগেকার দিনের বাসন, তামা, লোহা, জিলাপি ভাজা কড়াই, এগুলো দিয়ে উৎসবে রান্না হতো। রথ, ঝুলন, রাস, জন্মাষ্টমী, রামনবমী, এগুলোতে রান্না করে মানুষকে প্রসাদ বিতরণ করা হতো। তবে এগুলো 2000 সাল থেকে আমরা বাতিল করেছি, ব্যবহার করি না, অত্যন্ত ভারী, ঠিক আছে, যার জন্য এগুলো বাতিল। ওইগুলো চাকি বা জাঁতা, একটা গরু দিয়ে ঘোরানো হতো, গরু দিয়ে ঘুরিয়ে, হ্যাঁ হ্যাঁ, গরু দিয়ে ঘুরিয়ে ভাঙা হতো।
একটা গরু দিয়ে ঘোরানো, বিরাট বড় তো এগুলো।
এত বড় জাঁতা তো আর মানুষ টানতে পারবে না।
হ্যাঁ
যে আগেকার দিনের সিস্টেম ছিল গরু দিয়ে তেল ভাঙা হতো, গরু বলদের মতো, ঠিক ওই ধরনের একটা গরুতে টানবে, ঘুরবে, মাল ভাঙবে, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, ওইগুলো জিলাপি ভাজা করায়। লাইট আশ্রমে যখন ইলেকট্রিক ছিল না, এগুলো জ্বলতো, রেডির তেলে, কেরোসিন তেল নয়। এগুলো হচ্ছে ব্রিটিশ পেডের গাড়ি, চার চাকা গাড়ি। এই গাড়িগুলোকে আমরা 6 মাস আগে একটু মডিফাই করলাম, বডি ফডি পাল্টালাম। এই গাড়িগুলো এক সময় চলেছে রাস্তায়, একটা ঘোড়ায় টানতো। এবার এদিকে আসবে, এই রথটার ওয়েট হচ্ছে 880 কেজির উপর রথ, 880 কেজির উপর রথ।
880 কেজি।
আষাঢ় মাসের রথের সময় রথটা যখন আমরা বের করি, থানায় পারমিশন করে রথ বের করতে হয়। এই রথে বসে জগন্নাথ মন্দির আছে, দেখাবো, এটা ছোটো মূর্তি। পাশেরটা ওপর অংশ চন্দন কাঠ, ওটাতে বসে লক্ষ্মীনারায়ণ।
এটা চন্দন কাঠের?
তবে সামান্যতম সোনার কাজ আছে এই রথটাতে। হাতির মাথায় যে স্টার ডিজাইন করা আছে, ওগুলোতে হালকা সোনা বসানো আছে।
ও, এইটা চাঁদির এটা, আর এটা চন্দন কাঠের।
হ্যাঁ, ওটা ওপর অংশ চন্দন কাঠ, ওটাতে বসে লক্ষ্মীনারায়ণ। 5টা রথ আশ্রমে মোট। এটা আবার এখানে কি ফেললো বাবা,
আর এই গাড়িটা
এক্ষুনি ছাড়তে হলো। আচ্ছা, এবার এটা হচ্ছে 80 টাকার গাড়ি। এই গাড়িটা ইংরেজ আমলের গাড়ি।
80 টাকার গাড়ি,
এটা নবাবের বাড়ি থেকে আমাদেরকে এখানে গিফট করা হয়েছে, নবাব হাসান মির্জার গাড়ি। গাড়িটা কেরোসিনে চলতো, হ্যান্ডেলে স্টার্ট। বর্তমানে অচল ঐতিহাসিক গাড়ি হিসেবে দেখাচ্ছি। গাড়িটার নাম হচ্ছে baby Austin.
Baby Austin,
Baby Austin,
ভারতেই তৈরি তো নাকি?
কেরোসিনে চলতো, হ্যান্ডেল স্টার্ট।
ভারতে তৈরি তো এটা,
হ্যাঁ, না না, এটা ইংল্যান্ড থেকে আনা গাড়ি।
ইংল্যান্ড থেকে।
হ্যাঁ, এবার ভেতরে আছে মন্দির বাবু, একটু দেখবে, জুতো খুলতে হবে। হ্যাঁ, এটা আমাদের পার্মানেন্টলি কীর্তন আসর, ঝুলনের আসে, জন্মাষ্টমীতে গান বাজনা হয়, মানুষ শুনে, কোনো পয়সা কড়ি তখন লাগে না। এগুলো হচ্ছে নবাবী আমাদের ঝাড়বাতি, বেলজিয়াম কাছের ঝাড়বাতি। এখানে বিভিন্ন ধরনের ঝাড়বাতি আছে। বেলজিয়াম কাছের ঝাড়বাতিগুলোর মধ্যে আমি বলি গ্লাস ঝাড়, হাঁড়ি ঝাড়, বালতি ঝাড়, ওইগুলো বালতির মতো দেখতে বালতি ঝাড়। এগুলোতে আগে কী হতো, উৎসবে ইলেকট্রিকের এই মোমবাতি বা প্রদীপ জ্বালানো হতো, এখন ইলেকট্রিকের বাল্ব জ্বালাই।
এখানে ইলেকট্রিক সব লাগিয়ে দেওয়া হয়েছে।
আশ্রমের সব থেকে বড় মন্দির এটা, এটা ভোগঘর।
আশ্রমের সব থেকে বড় মন্দির এটা, এটাকে বলা হয় রঘুনাথ দেবের মন্দির।
রঘুনাথ।
এই আশ্রমের যা প্রপার্টি আছে সব মন্দিরের নামে। মন্দিরের যে গেটটা আছে উপর, মন্দিরের সিংহাসনটার উপর হলুদ বস্ত্র পরানো আছে তিনটে মূর্তি মিলিয়ে, ওই তিন মূর্তিতে কিছু কাজ আছে সোনার। এখানে রাধাকৃষ্ণ আছে, মদনমোহন আছে, লক্ষ্মীনারায়ণ আছে, নরসিংহ ভগবান আছে, বজরংবলীর মূর্তি আছে বাইরে। বজরংবলী পুজো হয়, এটা গরু পাখি, গরু পাখি পুজোটাও করি আমরা। তবে প্রপার্টি এই মন্দিরের নামে। এবার এটা সম্বন্ধে বলবো, ইনি হচ্ছেন মহন্ত ভগবান দাস, আছে অয়েল পেন্টিং ছবি। এনার নাম্বার 10, এনার খাট দেখালাম। এই মন্দিরটা ইনি তৈরি করে গেছেন 135 বছর আগে। রূপোর দরজার উপর সিংহাসন, সোনার কাজ করা মূর্তি এনার হাতে, বাইরে 22 মণ রূপোর রথ হাতে এনার হাতে, এবং গাড়িটাও নবাব ফ্যামিলি এনাকে গিফট করেছিল। এটা হচ্ছে আমাদের হিন্দু মতে গুরুদেবের সিংহাসন। আমাদের আশ্রমে যারা দীক্ষা নিতে চায়, শিষ্য হতে চায়, রাম মতে দীক্ষা দেওয়া হয় এই গদিতে বসে বছরে একদিন, সেটা হচ্ছে আষাঢ় মাস গুরু পূর্ণিমা, তখন ব্যারিকেডটা সরিয়ে দেওয়া হয়। এগুলো আগেকার দিনের সিন্ধুক নবাবী আমলের, এগুলোতেই পয়সা কড়ি থাকতো, এখন এগুলো রিজেক্ট, যা কিছু বাঁচে পয়সা কড়ি খরচ খরচার পর ব্যাংক বা পোস্ট অফিস।